এই বাস তোমরা যারা সিজদা করনা তোমরা বলো না বাজান বলো না এই দরদি ভাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কাঁdte আমি কাঁdte রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে नाराज হইলা কেন সিজদা কপালে যুতলো না কেন মালিকের সাথে সারা দিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ একবার বলে তোমারে ডাক দেয় তোমার একটা কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো সত্য ডাকাত তোর মতো পাষণ বেটা আর কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকায়ত কত বড় ডাকায়েত ওয়া মাত্রা উ মসা আতু মুজিরি আল্লাহ তাআলা বলেন যখন হাসরের মাঠ কায়েম হবে হাসরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা পাপীরা সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরে আল্লাহ বলে সব একেবারে ভেবা চেকা একেবারে এলোমেলো অস্থির পেরেশান হয়ে যায় হায় এখন কি হবে এখন কি হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গাই বরাদ্দ পাবে এক সুতা ডানে বামে সামনে পিছনে আস্ত পিস করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ তাআলা কুরআনুল কারীমে মুতিয়া মা ইয়াকুমুন নাস ই রাব্বিল

ফেরেস্তাদেরকে দিয়ে জাহান নামকে কোরআনের স্পষ্ট আয়াত অজি আয়মা ইদিম বি জাহান নাম হাসরের ময়দানে এরকম পাশে জাহান নামকে ফেরেস তারা টেনে আনবে সত্তর হাজার শিকল হাদিসের মধ্যে আছে জাহান নামের মধ্যে লাগাবে প্রতি শিকলের মধ্যে সত্তর হাজার কড়া থাকবে কড়া কড়া পর্যন্ত যেটা লাগায় লাগায় কি বানায় শিকল বানায় সত্তর হাজার শিকল সত্তর হাজার কড়া প্রতি শিকলে প্রত্যেক করার মধ্যে সত্তর হাজার ফেরেস্তা ধরা থাকবে তাহলে কত কোটি ফেরেস্তা হিসাব বুঝছেন সত্তর হাজার শিকল সত্তর হাজার করে প্রত্যেক শিকলের কড়া প্রত্যেক করা মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেস্তা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান নাম গর্জনের সাথে ফেরেস্তাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ তালা বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপি নাফরমানরা নিরাশ হয়ে যাবে পরেশান হয়ে যাবে এরপরে বলবে আল্লাহ তালা ইয়াকুন লাহুম মিন শরাকাইহিম শুফাআউ এই নাফরমানার পাতিরা দুনিয়ার জমিনে যাকে যাকে সঙ্গী বানাইছিল যাকে যাকে বন্ধু বানাইছিল যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল এদের সবার দিকে তাকাবে কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোন সুপারিশ করবে কি রে বন্ধু একসাথেই বনবিড়ি খইতাম অন কদুর কো না কি করতাম যে আমার কিছু বলার নেই আমার কিছু বলার নেই এরপর আল্লাহ বলেন ওখানু বিশোরা কা ইহিম কাফিরি আবার কত নাফরমান নিজেই সে তার ওই বন্ধুদেরকে ফেরেশতাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার করবে প্রথম তো তাকাবে যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই ফেরেশতাদের সামনে যখন জিজ্ঞেস করবে আছে আল্লাহ আল্লা বলবে প্রত্যেকটা পাপি এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র করো তখন ফেরেস্তা যখন জিজ্ঞেস করবে সঙ্গী ছিল কে বল তখন ওই নাফরমান বলবে আমি কাউকে চিনি না আমার সাথে কেউ ছিল না কেউ ছিল না আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে সে সঙ্গীকে কে অস্বীকার কেউ কারোর জন্য থাকবে না কেউ কারোর জন্য থাকবে